নমস্কার সকলকে আবারও স্বাগতম জানাই College master YouTube চ্যানেলের পর্দায়। তো আজকে আলোচনা করব তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে NEP 2020-র আন্ডারে নিউ সিলেবাসে পড়াশোনা করছো, এখন তোমরা সেকেন্ড সেমিস্টারে রয়েছো, তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। তো তোমরা অনেকেই জানো, যারা তোমরা প্রথম সেমিস্টারে পরীক্ষা দিয়েছিলে, তোমাদের পরীক্ষা অনেকেরই একটা দুটা কেউ কেউ তিনটা সাবজেক্টেও ব্যাক এসেছে, ঠিক আছে। তো সেটা কেন এসেছে আমি অলরেডি আরেকটি ভিডিওতে বলেছি, তোমরা ভালো স্টাডি ম্যাটেরিয়াল নিয়ে পড়াশোনা করো, তাহলে কিন্তু ভালো নম্বর করতে পারবে, না হলে কিন্তু ব্যাক লেগে থাকবে, ঠিক আছে। তো সামনে আসছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, তো এই সেমিস্টার তোমরা প্রত্যেকেই ভালো করে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। তো আজকে আলোচনা করব তোমাদের হিস্ট্রি মাইনরের উপরে 12 মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমরা অবশ্যই স্ক্রিনে প্রশ্নটি দেখতে পারছো। তোমাদের প্রশ্নটি হচ্ছে বৈদিক যুগ, বৈদিক যুগের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক জীবন নিয়ে তোমরা আলোচনা করো, ঠিক আছে। তো এটা 12 মার্কের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। প্রশ্নটি খুব ভালো করে শিখে রাখবে। তাছাড়া তোমাদের যদি ফুল নোটসের প্রয়োজন হয় যে কোনো সাবজেক্টে, তোমরা history minor, political, major minor সমস্ত সাবজেক্টে যদি ভালো কোয়ালিটির নোটসের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আমাদের কন্ট্যাক্ট নম্বর আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তোমরা যদি ফুল নোটসের প্রয়োজন হয় আমাদের নম্বর তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি এক এক করে আনসারগুলো শো করছি, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে আমরা PDF আকারে তোমাদের দিয়ে থাকি। তাছাড়া তোমাদের যদি ফুল নোটসের প্রয়োজন হয় 12 মার্কের, 2 মার্কের ভালো স্টাডি মেটেরিয়াল আমরা দিয়ে থাকি, খুব স্বল্প মূল্যে তোমরা পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার তোমরা কমেন্ট বক্সে অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমরা ভালো নম্বর করতে পারবে এবং তোমাদের আর ব্যাক থাকবে না, ঠিক আছে। এবং ব্যাকের সাবজেক্টগুলোরও স্টাডি মেটেরিয়াল তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তোমাদের যদি প্রথম সেমিস্টারে যদি কোনো সাবজেক্টে ব্যাক লাগে থাকে, সেই সাবজেক্টের এক্সাম তো তোমরা থার্ড সেমিস্টারে গিয়ে দিবে, তো তোমরা যদি চাও এখন থেকে সেই নোটগুলো নিয়ে পড়াশোনা করতে, তাহলে তোমরা সেগুলোও পেয়ে যাবে, ঠিক আছে। এবং সেকেন্ড সেমিস্টারেরও প্রত্যেকটি সাবজেক্টের নোট তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নাও, নিয়ে ভালো কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল নিয়ে পড়াশোনা করো, তাহলে তোমরা ভালো নম্বর করতে পারবে, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিও নিয়ে।